অষ্টম কলেজ নিবন্ধন। এখানে একটা মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট কোশ্চেন, এই রকমের অঙ্ক আমি ডোমেইন রেঞ্জ লেখচিত্রের এখানে কয়েকটা আলোচনা করেছি। তারপর আমাদের basic হ্যান্ড নোটে এই যে লিমিট কন্টিনিউটি ডিফারেন্সিয়াবিলিটির এখানেও সম্ভবত কয়েকটা আলোচনা করেছি। তবে তোমাদের জন্য মজার কথা হলো এই নিয়মের আরো অঙ্ক আছে আমাদের এখানে, এই জন্য আমি এই অঙ্কটা একেবারে দাড়ি কমা সহ লাইন বাই লাইন করে দিয়েছি। তোমরা এই অঙ্কটাকে মনোযোগ দিয়ে উপভোগ করলে বাকিগুলা তোমরা করতে পারবে। আমার পক্ষে তো সকল অঙ্ক করে দেওয়া সম্ভব না। আমি তোমাদেরকে কিন্তু অঙ্ক শিখাই না, মনে রাখবা। আমি তোমাদেরকে শিখাই হলো নিয়ম, মডেল। এটা হলো আমার জন্য একটা মডেল অঙ্ক মনে করবা, তোমার মডেল। আমি মডেল শিখাই। যদি fx equal to x minus 1 modulus plus x plus 1 modulus হয়, তবে x equal to minus 1, x equal to 1 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো। অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বলছিলাম এই টাইপের কোশ্চেন গুলাকে আমি এই আগে যে অঙ্কগুলো আলোচনা করেছি এই টাইপের, এখানে আমি বন্ধনীর সাহায্য নিয়েছি, এখানে ইনইকুয়ালিটির সাহায্য নিয়েছি। বন্ধনীর সাহায্য নিতে পারো, ইনইকুয়ালিটির সাহায্য নিতে পারো, তবে এখানে ইনইকুয়ালিটির সাহায্য নিয়েছি এই জন্য এখানে ডোমেন রেঞ্জ বাইর করতে হয় না। তবে এইভাবে এখানে যেভাবে করছি এইভাবে তুমি সবসময় করতে পারো, অথবা আমাদের basic অংশে আমি যেভাবে করেছি ওইভাবে করতে পারো। যাই হোক, আগে যা শিখছো না শিখছো, আপাতত এই অঙ্কটা এখান থেকে একটু সহজ ভাষা, আমি অঙ্কটা এখানে একটু সহজ ভাষা আলোচনা করার চেষ্টা করছি, তুমি দেখো এখান থেকে আয়ত্ত করে নিতে পারো কিনা, তাহলে সকল অঙ্ক তুমি এই নিয়মে করতে পারবে। অনেকে এই অঙ্কটা অনেক নিয়মে করে, যার যার নিয়ম তার তার কাছে, কোনো সমস্যা নাই। তবে আমার নিয়মটা আজকে একটু দেখে নাও, একটু দেখতে তো আর মন্দ নাই, তাই না? দেখো ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ, ভালো লাগার গ্যারান্টি, গ্যারান্টি। তো প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে যে টার্মস গুলা দেওয়া থাকবে, আমি যে নিয়মে করি সেই নিয়মের কথা আমি বলতেছি রে বাবা, তোমার নিয়মের কথা আমি বলি না। তুমি প্রয়োজন হলে আমারটা ফলো করো, না পারলে তোমারটা ফলো করো। এখানে যে টার্ম গুলা দেওয়া থাকবে সেই টার্ম গুলাকে আমরা প্রথমে বড়টা তারপরে ছোটটা লিখবো। সেই হিসাবে আমি x plus 1 আগে লিখেছি, x minus 1 পরে লিখেছি। আমার এই কথাটা তোমার মাথায় রাখতে হবে। এরপর আমি বলছিলাম আমাদের যে ফাংশন গুলো থাকবে আমরা এগুলাকে এই ফরম্যাটে আমরা বিবেচনা করব, plus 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 minus minus minus, এই সিস্টেমে আমি বিবেচনা করব। এখন প্লাস প্লাস মানে কি? প্লাস প্লাস মানে হলো ধরো x minus 1 কে আমি যদি পজিটিভ চিন্তা করি, x minus 1 is greater than 0। আরো আমি বলেছিলাম যে আমি সংখ্যা রেখা দেখিয়েছিলাম, একটা হলো ধনাত্মক একটা হলো ঋণাত্মক, তাহলে আমার 0 যাবে কই? এই জন্য ধনাত্মকের সাথে আমি জিরোটা দিয়ে দিই। দেখো আমি সংক্ষেপে এখানে আগে এই রাফটা তোমাদের একটু বুঝাচ্ছি, এই রাফটা বোঝা কিন্তু মেইন। প্রথমে x plus 1 greater equal 0, মানে এটাকে লিখলাম, ওই যে প্লাস, দেখো এই প্লাস প্লাস দুইটাই, আবার x এরপরে এখানে ইচ্ছা করলে এটা এটা দুইটার একটা আগে পরে লিখলে কোনো ক্ষতি নেই, প্লাস একটা আগে লিখছি আর কি, x plus 1 greater equal 0। এখান থেকে আমরা লিখতে পারি এই প্লাস 1 এদিকে গেলে মাইনাস, তো x minus 1, গ্রেটার ইকুয়াল, তো x minus 1, এরপরে আবার x minus 1 greater equal 0, এখান থেকে লিখতে পারি x is greater equal 1। তাহলে এই দুইটা জিনিস আমরা বের করেছি। দেখো এখানে কিন্তু আমি এটা লিখি নাই, এখানে যেটা লিখেছি এই দুইটার মধ্যে কমনটা লিখেছি। কিভাবে কমনটা বের করবো রে বাবা? কমনটা এইভাবে বের করবো। দেখো এটার মানে কি বোঝাচ্ছে, x এর মান -1 এর সমান বা তার থেকে বড়। এই জায়গাটা না দেখো তো, আমি আবার একটু তোমাদেরকে স্মরণ করে দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা একটু নিজেরা একটা অঙ্ক বুঝে নিলে সব পারবা। এই দেখো x minus 1 হলো এই জায়গাটা, তাই না? মানে x এর মান -1 থেকে বড়, -1 এর সমান বা তার থেকে বড় এই জায়গাটা, তাই না? আবার এটা হলো কি x এর মান 1 এর সমান বা তার থেকে বড়, মানে এই জায়গাটা। দেখো তো আমার লাল কালারটা দেখো তো, খেয়াল করে তুমি একটু মনে কষ্ট নিও না, একটু সময় করে দেখো। দেখো তো ডবল এই জায়গাটা কি দুইবার আছে না, এখান থেকে এখান পর্যন্ত এই কমন জিনিসটা আমি নিয়েছি, তার মানে কি x is greater equal 1, এই কমন জিনিসটা আমরা এখানে নিব, বুঝেছো? এরপর আবার প্লাস মাইনাস, অর্থাৎ এই x plus 1 আবারও পজিটিভই আছে, x plus 1 positive আছে, তো পজিটিভটা তো আর দেখানোর দরকার নাই। এরপরে x minus 1টা নেগেটিভ হিসাবে নিলাম, তো x minus 1 negative নেওয়া মানে কি x minus 1 less than 0, এখান থেকে x is less than 1। এখানে এটাকে যদি তুমি এখন সংখ্যা রেখায় দেখাইতে চাও, আগের মতো ধরো এটা হলো -1, তো এখান থেকে এখান পর্যন্ত হলো x এর মান -1 থেকে বড়, অর্থাৎ এই দিক থেকে এদিকে, আর এখানে হলো x এর মান 1 থেকে ছোট, তাহলে এই ধরো 0, এই ধরো 1, 1 থেকে ছোট মানে কি এইদিকে, এইদিকে, তাই না? দেখো তো এইখান থেকে এখান পর্যন্ত এই জায়গাটা কমন পড়ছে না, এটা কিন্তু গ্রেটার দেন আছে, ইকুয়াল আছে, তার মানে -1টা ইকুয়াল, আর শেষ কোথায় 1, মানে কমন জায়গাটা হলো -1 থেকে 1, তো -1টা এখানে গ্রেটারে আছে, গ্রেটার ইকুয়ালে আছে, আর 1টা লেস আছে, তো আমরা এইভাবে লিখলাম, ঠিক আছে? কমন, শুধু কমন। আমি মেইন শিটে এই অঙ্কগুলো আমি বন্ধনী ব্যবহার করে করছিলাম, এখানে ইনইকুয়ালিটি ব্যবহার করে করছি আর কি। এই পাঁচটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। এরপরে দুইটাই নেগেটিভ, তাহলে x plus 1 এটা নেগেটিভ ব্যবহার করলাম, ধরো এটা তো একবার এখানে বের করছি, x plus, এবার x plus 1টাকে নেগেটিভ করলে x plus 1 less than 0, এখান থেকে x is less than -1, আর এটা ওই আগেরটার মতো x minus 1 less than 0, x less than 1। তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো তো, x minus 1 থেকে ছোট, তার মানে এই, আর 1 থেকে ছোট, 1 থেকে ছোট, তাহলে 1 থেকে ছোট কোন জায়গাটা? 1 থেকে ছোট, এ হলো 1, ধরো 1 থেকে ছোট, তার মানে এইদিকে, তার মানে এখান থেকে এখান পর্যন্ত হলো কমন, খেয়াল করো এখান থেকে এখান পর্যন্ত হলো কমন জায়গাটা, তার মানে কমন বলতে এটা কি, কোন দিকে, x এর মান -1 থেকে ছোট, এই x এর মান -1 থেকে ছোট। এটা কি তুমি বন্ধনীর সাহায্য দেখাইতে পারো, আমরা ওই বন্ধনীটা আনি নাই কারণ এখানে আমাদের ডোমেন রেঞ্জ চাই নাই, এটাই আমাদের এনাফ। কারণ এই ফরম্যাটে যতক্ষণ পর্যন্ত আমরা দাঁড় করাতে পারবো না, কথা ভালো করে শুনে নিবে, এই ফরম্যাটটা আমরা যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে দাঁড় করাতে পারবো না, এখানে যদি তোমার ভুল হয় তোমার সব শেষ। এই জন্য সময় নিয়ে হলেও এই দুই লাইন একটু সঠিকভাবে করার চেষ্টা করতে হবে। আমি তোমাদের যে কথাটা বলতেছি, এই সিস্টেম পর্যন্ত তুমি যতক্ষণ আনতে পারবে না ততক্ষণ তুমি ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারবে না, ততক্ষণ তুমি তোমার এই অবিচ্ছিন্নতা যাচাই করতে পারবে না, অন্তরীকরণ যোগ্যতা যাচাই করতে পারবে না। এই জন্য এই ফরম্যাটটা শেখা তোমার জন্য খুব জরুরি যখন আমাদের এই সিস্টেমের অঙ্ক আসবে। এই সিস্টেমের আর কোনো অঙ্ক সম্ভবত আমি আলোচনা করবো না, সবগুলো বলে দিব যে পাঁচের অনুরূপ অথবা basic শিট দেখো, এই কথাটাই বলা থাকবে। তো যাই হোক, আমাদের কোশ্চেন কিন্তু এখন আর এটা না, আমাদের কোশ্চেন হলো এখন এটা, দুটো পার্ট, সাইডটা পার্ট, x equal to -1 বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা করব, অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করব, আবার x equal to 1 বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা করব, অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করব। ধৈর্য ধরে একটু দেখো, একেবারে ইজি, এখন আর কোনো প্যাচগোছ নাই। প্রথমত আসো x equal to -1 বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা। তো আমরা যেটা লিখলাম, প্রথমে রাইট হ্যান্ড লিমিট, ওই যে বললাম, এটা লিখতেও পারো নাও লিখতে পারো, লিমিট x tends to তোমার -1 প্লাস, এটা হলো এই মাইনাস, আর এটা হলো এই উপরে কর্নারে প্লাসটা হলো কি তোমার ডানকে মিন করতেছে, রাইট fx। তাহলে limit x tends to -1 plus আর, তাহলে 1 থেকে বড় x এর মান, এই দেখো 1 এর সমান বা তার থেকে বড় হলো তোমার কোন ফাংশনটা দেখো তো, 1 এর সমান বা তার থেকে বড়, 1 এর সমান বা তার থেকে বড় হলো, এটা হলো 2x, এই ফাংশনটা 2x। এখন আমাদের এখানে আমাদের x এর মানটা কত, এটা হলো কি -1, তাহলে -1 এর ফাংশন হলো এই যে -1 থেকে বড়, তাহলে 2x না, সরি এটা তো -1, 1 না, তাহলে 2, তো ফাংশনাল এখানে যেহেতু 2 কনস্ট্যান্ট ফাংশন, এখানে কিছু কাজ হবে না, শুধু 2ই থাকবে। আবার আসলে লেফট হ্যান্ড লিমিট x এর মান -1 থেকে ছোট হলো -2x, তো এখানে আমরা যদি -1টা বসাই, এই দেখো এটা আর কি, তাহলে মাইনাস আর x এর জায়গায় -1 মাইনাস প্লাস 2, তাহলে আমরা left hand limit right hand limit সমান পেলাম। এবার আসলে লেফট রাইট মিলে গেলে আমাদের আরেকটা কাজ হলো কি, ফাংশনাল ভ্যালু মিলানো, এবং এফ মাইনাস ওয়ান অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়ানের সমান আছে, এটা সরাসরি টু, কনস্ট্যান্ট ফাংশন। তাহলে আমরা যেটা লিখতে পারি, অতএব যেহেতু রাইট হ্যান্ড লিমিট এবং লেফট হ্যান্ড লিমিট আমরা সমান পেলাম, তাহলে x equal to minus one বিন্দুতে এফ এক্স ফাংশন অবিচ্ছিন্ন। ঠিক আছে, এবার আসো আমরা দ্বিতীয় পার্টে যাই, x equal to 1 বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা। এই right hand limit, limit x tends to, এখানে হলো এবার আসলো 1 প্লাস এফ এক্স। ওই যে আমরা মূল কোশ্চেনটা একটু আবারও দেখি, আমি এটা একবার দেখিয়ে রাখি, পরে আর দেখাবো না। এই 1 বিন্দুতে এই দেখো x এর মান যখন 1 এর সমান বা বড় তখন 2x, অর্থাৎ যখন 1 বলবে তখনও 2x, আর যখন 1 থেকে ছোট তখন হলো 2। অন্তরীকরণও কাজে লাগবে, অবিচ্ছিন্নতা তো লাগবেই। তাহলে এই 2x, এখন x এর মান 1 বসিয়ে দিলাম, 2 ইন্টু 1 মানে 2। এরপরে আসো left hand limit x tends to 1 minus f x, তাহলে ওই যে বললাম 2, সরাসরি 2, তাহলে ফাংশনাল বলে f1 equal to 2, তাহলে এটা 2, এটা 2, এটা 2, অর্থাৎ রাইট লেফট আর ফাংশনাল ভ্যালু যখন সমান হয়ে গেল তখন আমরা বলবো x equal to 1 বিন্দুতে fx function অবিচ্ছিন্ন। এবার আসো পরবর্তী পার্ট, অন্তরীকরণ যোগ্যতা আলোচনা। প্রথমে x equal to -1 বিন্দুতে আমরা আলোচনা করি। আমরা মূল সূত্রটা লিখি নাই, ধরো এখানে থাকার কথা ছিল x, এখানে থাকার কথা ছিল x, এখানে থাকার কথা ছিল x, তো x এর জায়গায় আমরা সরাসরি x এর মান -1 বসিয়ে দিলাম। এভাবেও করা যায়, এতে করে এক লাইন কমে যায় আর কি। তাহলে আমার মূল x এর মান কত, -1 থেকে বড় হলো ওই যে কনস্ট্যান্ট ফাংশনটা fx, মূল প্রশ্ন তোমাদের দেখিয়েছিলাম 2। এখন আমাদের বাইর করতে হবে -1, x এর জায়গায় -1। তো এটা যেহেতু একটা কনস্ট্যান্ট ফাংশন তোমরা জানো, এখানে চলকের মান যতই পরিবর্তন হয় রাইট সাইডে কোনো পরিবর্তন হয় না, 2 এ থাকতেছে। আবার -1 প্লাস h বসালেও 2 এ থাকতেছে। তাহলে -1 প্লাস h এটার মান কত, 2, এখানে বসিয়ে দিলাম। f -1 এটার মান কত, 2, এখানে বসিয়ে দিলাম। 2 মাইনাস 2 সমান হলো 0। এবার আসো তোমার একইভাবে লেফট হ্যান্ড ডেরিভেটিভ, এখানে লেফট আর রাইটের মধ্যে শুধু এখানে 0 প্লাস এখানে 0 মাইনাস, সূত্রের মধ্যে এতটুকুই তফাৎ আমি যে মনে করি আর কি। তাহলে আবার যখন -1 থেকে ছোট সেখানে ফাংশনটা হলো fx equal to -2x, মূল প্রশ্ন তোমরা দেখে নাও। তাহলে আমরা f -1 বের করলে x এর জায়গায় -1 বসালাম, -1 প্লাস 2, আবার x এর জায়গায় -1 প্লাস h বসালাম, বসালে -2, x এর জায়গায় -1 প্লাস h আমরা বসালাম, minus plus 2 plus minus minus 2h।
এবার এই মানগুলা, এই যে মানটা 2 মাইনাস 2s এখানে বসিয়ে দিলাম। এখানে এই সিস্টেমটা করলে কিন্তু আমার কাছে মনে হয় যেন সহজ, কারণ এই মানগুলো দেখে দেখে এখানে বসাই দিলাম, আর এখানে এই লাইনগুলা আর বড় হলো না আর কি, এক জায়গায় কাজটা হয়ে গেল। তাহলে 2 মাইনাস 2s আর f minus 1 এর মান হলো 2, 2 মাইনাস 2 কাটা মাইনাস 2s by s, এখানে আমাদের h s কাটা থাকে মাইনাস 2। দেখো এখানে রাইট হ্যান্ড ডেরিভেটিভ আর লেফট হ্যান্ড ডেরিভেটিভ কিন্তু সমান আসে নাই, যেহেতু রাইট হ্যান্ড ডেরিভেটিভ -1 বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভ সমান নয়, সেহেতু আমরা যেটা বলবো এই x equal to -1 বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণ যোগ্য নয়। সিমিলারলি আমরা x equal to 1 বিন্দুতে আলোচনা করব এই অন্তরীকরণ যোগ্যতা। দেখো আগের মতোই লিখে নিলাম, রাইট, এখানে রাইট হ্যান্ড ডেরিভেটিভ, এখানে প্রাইম আমরা দিলাম। আরেকটা কথা তোমরা হয়তো জানোই, এখানে যদি আমরা আর না দিই এখানে একটা প্লাস দিতে হবে, এখানে যদি এল না দিই এখানে একটা মাইনাস দিতে হবে, অর্থাৎ ওই যে ডান বাম ওই জিনিসটা প্রকাশ করে দিতে হবে ঠিকঠাক মতো। তো 1 বিন্দুতে ফাংশন অফ 1 প্লাস h মানে x plus h এর জায়গায় 1 প্লাস h, সরাসরি x এর মানটা 1 বসিয়ে দিলাম মূল সূত্রে। আবার তাহলে x এর মান কত, 1 থেকে বড় যে ফাংশনটা সেটা 2x, তাহলে এখানে 1 বসালে 2 ইন্টু 1 মানে 2, আবার x এর জায়গায় 1 প্লাস h, 2 into 1 plus h, তাহলে 2 প্লাস 2s। এরপরে আসো আবার লেফট হ্যান্ড ডেরিভেটিভ, মূল ফাংশনটা সূত্রটা উঠালাম fx equal to 2, তাহলে x এর মান 1 থেকে ছোট, fx এর ফাংশনটা হলো 2, সেখানে x এর জায়গায় 1 বসালাম, আবার 1 প্লাস h বসালাম। দেখো আমি তোমাদের জন্য আগেই এগুলা নোট করেছি, এই জন্য কিন্তু আমি এখন সংক্ষেপে বুঝিয়ে দিতে পারতেছি ভিডিওটা ছোট হওয়ার জন্য। তাছাড়া এই নিয়মের অঙ্ক তো আমরা করেছি, এই জন্য আমি আগে করে রেখেছি, এখন তোমাদের জাস্ট বুঝিয়ে দিতেছি সময় কম লাগার জন্য। এখন ফাংশন অফ 1 প্লাস s এর মান হলো 2 বসালাম, 1 এর ফাংশন অফ 1 এর মান হলো 2, 2 মাইনাস 2 হলো 0, তার মানে আমার মূল ফাংশনটার মান আসতেছে 0। তাহলে রাইট ডিফারেন্সিয়েশন 1 বিন্দুতে 2 আসলো, লেফট ডিফারেন্সিয়েশন 0 আসলো, তার মানে দুইটা সমান আসলো না, যেহেতু এত is not এত, সেহেতু x equal to 1 বিন্দুতে প্রদত্ত fx ফাংশনটি অন্তরীকরণ যোগ্য নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমিও basic লেভেল থেকে যদি এনটিআরসি এর শিক্ষক নিবন্ধন পরীক্ষার গণিত লিখিত কোর্সটি আমার কাছে সম্পূর্ণ করতে চাও, তাহলে তোমাকে 01720991523 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, আমি তোমাকে রিপ্লাই দিব। তোমাকে আবার এটা জিজ্ঞেস করতে হবে না আপনি কে বলছেন, আপনি কি বিল্লাল স্যার বলছেন, এই কথা বলতে হবে না, কারণ আমার এই নাম্বার আমি ছাড়া আর কেউ রিসিভ করে না, কেউ মেসেজ করে না, কেউ রিপ্লাই দেয় না। একটা কথা মনে রেখো, সরাসরি আমি তোমার প্রশ্নের রিপ্লাই দিব।